তো আজকে আমরা তৃতীয় নম্বর পরীক্ষায় চলে আসছি। তো আমার একটা প্রশ্ন দেওয়া হয়ে গেছে। তো এখানে টাইমটা অনেক দূর চলে গেছে, কারণ হচ্ছে আমার একটা কল আসছিল, আমি কলে কথা বলছিলাম, তো সেই জন্য। তো আমরা দ্বিতীয় নম্বর প্রশ্নে চলে যাই। ফার্স্ট নাম্বার তো দেখে নিয়েছেন, তাই না? জিভের সামনের অংশের সাহায্যে উচ্চারিত স্বরধ্বনিগুলোকে কী বলে? সম্মুখ স্বরধ্বনি। শব্দের ক্ষুদ্রতম অংশকে বলা হয় ধ্বনি। কোন ধ্বনি উচ্চারণের সময় বাতাসের চাপের আধিক্য থাকে? উপরের ও নিচের ঠোঁটের সাহায্যে উচ্চারিত ধ্বনিগুলোকে কি বলে? তালব্য বর্ণ কোনগুলো? তালব্য ব্যঞ্জন বর্ণ কোনগুলো? বাংলা বর্ণমালার ব্যঞ্জন সংখ্যা কয়টি? তালব্য বর্ণগুলো কোন বর্ণ বর্ণ কোনগুলো? ধ্বনিগুলো ভাষার ক্ষুদ্রতম অংশ। নিচের কোনটি যৌগিক স্বরধ্বনির চিহ্ন? ও। এটা হচ্ছে ন, এটা হচ্ছে বর্ণের। I still have a little. The number of has very little. There is very little. একটি অমূলদ সংখ্যা। যদি পি একটি মৌলিক সংখ্যা হয় তবে অমূলদ সংখ্যা। যে সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার ভাগফল আকারে প্রকাশ করা যায় না তাকে কি বলে?
সুলতান মাহমুদ কতবার ভারতবর্ষে আক্রমণ করেন? বাগেরহাট টাইম টেবল কে খনন করেন? সুলতান নুসরাত শাহ। দিল্লির সুলতানি শাসন আমলের অবসান হয় পনেরোশো ছাব্বিশ সালে। লাই স্বাধীন সুলতান শাসন প্রতিষ্ঠা করেন কে? ফখরুদ্দিন মোবারক শাহ। তৈমুর লং ভারত আক্রমণ করেন তেরোশো আটানব্বই সালে। সিন্ধু বিজয়ের মাধ্যমে কে ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রতিষ্ঠার পথ সুগম করেন? মুহাম্মদ বিন কাসিম। ভারতের প্রথম মুদ্রা পরিবর্তন করেন কে? শামসুদ্দিন ইলতুৎমিশ। মসলিন কাপড় ঢাকায় তৈরি হয় মুঘল আমলে। পোলিও ভাইরাস দেহে কীভাবে প্রবেশ করে? এটা দূষিত খাদ্য পানি দ্বারা। এইডস সংক্রমণের ঝুঁকি জন্য ঝুঁকিপূর্ণ কারা? অল্প বয়সী ছেলেমেয়েরা। তো আজকে আমি চল্লিশটা প্রশ্নের উত্তর দিলাম। আজকে একটু তাড়াতাড়ি করে দিয়েছি। দেখা যাক সাবমিট করি কয়টা হয়। আলহামদুলিল্লাহ, আমার চল্লিশটা প্রশ্নই হয়েছে, একশো পার্সেন্ট। এরকম যদি আমি সব কটায় দিতে পারি আর পরীক্ষায় যদি আমি এরকম নাম্বার পাই তাহলে কিন্তু সবচেয়ে খুশি লাগবে। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে চার নাম্বার এক্সাম নিয়ে।